अभी भी जिंदा है।
कोई कहे तू काशी में है, कोई कहे कैलाश। जब जब तुझे पुकारा बाबा तू था मेरे पास। तेरे बल से मैं बलवान बाबा, तू मेरा भगवान। तेरे चरणों में ही रहना जब तक मेरे।
Hello guys, good morning, welcome back to my channel Rita চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। সকাল সকাল চান করে বেরিয়ে পড়েছি মা ছেলে। ভীষণই গরম আজকে, মেঘলা ওয়েদার থাকলেও গরম ভীষণ দেখতে পাচ্ছ। তো ভোট দেওয়ার জন্য আমরা বাড়ি যাচ্ছি। আর ছেলে দেখো ঘুম ভাঙছে না, সকাল সকাল উঠেছি বলে। আর মানে কি বলবো, গরমটাও ছিল না ভীষণ। ও হ্যাঁ, ভিডিও শুরুতে বলি, এই ব্রিজটা কি তোমরা চেনো বন্ধুরা? তো আমার এই ব্রিজটার দৃশ্যটা ওয়াও লাগছিল। আর একটা কথা বলি, যারা আমার পিছনে লাগছো না তাদের বলি যে লাগতে এসো না, তোমাদের কি চুলকানি হচ্ছে? বিচুটি পাতা লাগবে বলো, বিচুটি পাতা দিয়ে আসবো, ঠিক আছে? বেশি পিছনে লাগতে এসো না। তারপরে দেখো বন্ধুরা, ভীষণই খিদে পেয়েছিল, মুড়ি নিয়ে নিয়েছিলাম, চানা মুড়ি নিয়ে তারপরে এই অপরূপ দৃশ্যটা ভোগ করতে করতে মানে যাচ্ছিলাম। বলতে বলতে আমরা পৌঁছেও গেছি পাথরে। আর এপাশে দেখো ওয়াও লাগছিল জাস্ট ঘাটে এসে, এটা নতুন ঘাট হয়েছে আর এখানে মাল বহন করছে। আর হ্যাঁ, তো অনেকেই দেখছি আমার ফ্যামিলিতে ইন্টারফেয়ার করছো, বলি কেন, কিসের জন্য, তোমাদের সমস্যাটা কোথায়? আমার ফোন, আমার নেট, আমি কি করব না করব, আমার লাইফ, আমার ব্যক্তিগত স্বাধীনতা আছে, তোমাদের এত চুল করছে কেন? বেশি চুল করলে না বিচুটি পাতা দিয়ে দেবো। যত সব কোথা থেকে এরা চলে আসে,
मेरा मजाक।
না লেগে আমার কোনো দরকার নেই। যাদের স্বভাব তারা তো পিছনেই লাগবেই, পিছনেই ভুগতে থাকবে। जिसको माने जो सोचना है ना सोचो, उसका काम ही है पीछे लगना, ठीक है। डॉगी का क्या काम है सभी को मालूम है ना, पीछे भक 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 करता है ना, उस लोग भी ऐसा ही करता है। ছোটো বন্ধুরা দেখো পুলিশ কাকুটা দাঁড়িয়ে আছে, আর কিছুটা ভিউ নিলাম, তো অনেক বক বক করে ফেললাম। আর বেশি পাত্তা দিলে চলবে না ওদের, আরও বেশি বেশি করে করবো আর বেশি বেশি করে দেখাবো, ঠিক আছে? জীবনটা আমার একটাই জীবন, আমি কিভাবে কাটাবো সেটা আমার সম্পূর্ণ মানে অধিকার রয়েছে, কেউ আমার জীবনটাকে পরিচালনা করতে পারে না অবশ্যই। এইবারে দেখো মেঘের দৃশ্যটা অপূর্ব, আমরা নৌকোতে উঠে পড়েছি, মানে মাঝ নদীতে প্রায় বন্ধুরা। আর মেঘলা ওয়েদার থাকলেও গরমটা ছিল ভীষণ ভীষণ ভীষণ, মানে সহ্য করা যাচ্ছিল না। তো হালকা হালকা হাওয়া লাগছিল, মোটামুটি একটা মানে খুব মানে ভালো একটা ফিলিংস হচ্ছিলো। তো বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেছি, ওদিক থেকে লোক নামছে, এদিক থেকে আমরা উঠছি। আর দেখো ভীষণই লোক ভোটের জন্য, তোমরা অবশ্যই গেস করতে পারছো।
আর দেখতে দেখতে দেখো আমিও নেমে পড়েছি। আর খুব সাবধানে, ফোন পড়ে গেলে পুরো জলে চলে যাবে, মানে বলবার ভাষা নেই। আর ইচ্ছে ছিল না, কিছুটা কিছুটা করে ক্লিপ নিয়েছি। তারপরে দেখো মানে ভ্যানগুলো দাঁড়িয়ে আছে, এবারে ভ্যানে উঠবো। আর আমাদের এখানে তো যেন গাড়ি ঘোড়া নেই, এইভাবেই ভ্যান টোটোতে যাতায়াত করতে হয়। বলতে বলতে আমরা ভ্যানে উঠে পড়েছি। আর দেখো পুরো জলামগ্ন এলাকায় মানে ভরে আছে, মানে যে বৃষ্টি হচ্ছিলো, ঝড় হচ্ছিলো, পুরো জল জমে আছে। আর জলটা ছিল ভীষণ ব্যাড স্মেল, কারণ ওই জমিতে ওই ধান যে কাটা হয়েছিল ওর লাড়া আর জল পচে গেছিলো। আর এখানে দেখো ভোট হচ্ছে, মানে পুরো নিস্তব্ধ। আর নদীর সাইড দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা নৌকোগুলো লাগানো আছে, আর হয়তো এগুলো মাছ ধরার নৌকো, যাই হোক একটা হবে। আর অনেক দিন পরে এসে আলাদা একটা ফিলিংস, আবার মানে ভ্যান থেকে নেমে ভ্যানে উঠে পড়েছি। চারিদিকে শুধু জলে ভরা, জলে ভরা। আর ওইখানে দেখো গরুটা দাঁড়িয়ে রয়েছে, মানে জাস্ট ওয়াও লাগছে না, চারিদিকে জল সবুজে ভরা, আর মাঝখানে ও তো একটা আলাদা ফিলিংস নিচ্ছে, আমারও তো মানে সম্পূর্ণ একটা আলাদা মনের মধ্যে অনুভূতি হচ্ছে। আর ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও বন্ধুরা, আজকে এডিটিং করছি। শরীরটা খুব ভালো ছিল না, আর শরীরটা ভীষণই খারাপ, আর তাই এডিটিং করা হয়নি। আর ওদিকে দেখো দেখতে দেখতে আমাদের বাড়ির ঘাটের কাছে পৌঁছে গেছি। গলাটা ভীষণই ধরে গেছে, শরীরটা ভীষণই খারাপ। আর মেঘের ভিউটা দেখো ওদিকে দেখতে পাচ্ছ, ওটা আমাদের মিল বাড়ি, মানে আমাদের এখান গ্রামের তো এলাকার। আর ওপারেই গেলে যেতে দু তিন মিনিট লাগবে। আমরা খেয়াতে বসে গেছি, আর দেখতে দেখতে দেখো আমরা নেমেও পড়েছি, দেখতে পাচ্ছ। আর বাড়িতে প্রায় পৌঁছে গেছি। এসে কি হয়েছিল, ভোট দিতে বেরিয়ে গেছিলাম, কিছুটাক্ষণ মানে রেস্ট নিয়ে খেয়ে খাওয়া দাওয়া করে ভোট দিতে বেরিয়ে পড়েছিলাম। আর ভাইটা সাথে করে নিয়ে যাচ্ছে। আর দেখো ভীষণই গরম, ভিজে পুরো মানে অবস্থা শেষ। আর এই বাইকে যাচ্ছিলাম, একটু আলাদা রকম একটা হাওয়া, একটা শান্তি মানে পাচ্ছিলাম। আর দেখো তারপরে ওই নম্বরটা নিয়ে নিলাম, নিয়ে যাচ্ছি। আর ছেলে বলছে মা এখানে একটু ভিডিও করো না, বলতে মানে ভিডিওটা করে নিলাম আর কি। তারপরে দেখো চারিদিকে জলে ভরা, জলে ভরা। আর আমাদের গ্রামের ঘাটগুলো দেখতে পাচ্ছ, রাস্তাঘাটগুলো, আর ইট, আর ওদিকে দেখেছো ঢালাই। আর মেঘ দেখো কত সুন্দর লাগছে। ভোট দিয়ে বেরিয়ে চলে এসেছি। ছেলে দেখো আদর করছে দুটো বাছুরকে। তারপরে দেখো বাড়ি ফিরছি দেখতে দেখতে। আর গ্রামের দৃশ্যটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর গ্রামে না আলাদা একটা শান্তি। আর দেখো ভোট দিয়ে বেরিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে আমি ভোট দিয়ে বেরিয়েছি, আর এসে বাড়িতে পৌঁছে গেছি। তাও এসে দেখাচ্ছি, দেখো ভোট দিয়ে পৌঁছে গেছি, যেটা নিয়ে টেনশান ছিল। তো আলাদা রকম ভীষণই গরম, একটুক্ষণ রেস্ট নিয়ে তারপরে যাব বাবার বাড়ি। আর কিছু দরকার আছে। তো তারপরে দেখো বাবার বাড়িতে চলে এসেছি, মাঝখানে ক্লিপ নেওয়া হয়নি, মানে ভালো লাগছিল না, শরীরটা ক্লান্তি। দেখি না মা রাস্তায় ভোট দিয়ে এসে বসে আছে, হাঁটতে পারছিল না। আর এই জায়গাটায় এলে না বন্ধুরা কি বলবো, পৃথিবীর আলাদা একটা শান্তি একটা পাওয়া যায়। খাই না খাই এইখানে একটা আলাদা সুখ শান্তি পাওয়া যায়। এটা আমার জন্মস্থান। আর মা যাচ্ছে, ছোটোবেলা কত খেলেছি ঘুরেছি। আর এখানে দেখো দু ভাইপো, এরা কত খুশি, মানে তিন ভাইপো আর ভাইঝি। আর এদিকে দেখো আমার ছেলে, আর ওদিকে বৌদি দাঁড়িয়ে আছে, আমি দাওয়াতে গিয়ে বসে আছি, বৌদিও ভোট দিয়ে এসেছে। আর আলাদা রকম একটা ফিলিংস হচ্ছে। তারপরে যেটা আজকে ছিল বাবার বাৎসরিক ভোট, তো তেমন করে কিছুই করেনি, জাস্ট চিড়া ভোগ দিয়েছিল। বাবাকে গিয়ে প্রণাম করলাম, আর মনের মধ্যে একটা আলাদা কষ্ট হচ্ছিলো। আর সব থেকে আমার মানে প্রিয় মানুষ বলতে পারো পৃথিবীতে আমার বাবা। আমার বাবাই ছিল বেস্ট ফ্রেন্ড। বাবা যতদিন বেঁচে ছিল আমার সুখ দুঃখের কথা শেয়ার করতাম। আর এখন না কারোর সঙ্গে করতে পারি না, ভীষণ কষ্ট হয়, একা একা কাঁদি। আর বাবার সঙ্গে মনে মনে কথা বলি, মানে চোখে জল ধরে রাখতে পারছি না এখন এই মুহূর্তে। মানে সব সময় বাবার কথাই মনে হতো, মানে বাবা না মনে সাহস দিত, এখন সাহস দেওয়ার মতো আমাকে কেউ নেই। তারপরে বেরিয়ে এসে তো কষ্ট হচ্ছিলো, ভাইপো ভাইজিদের সঙ্গে মস্তি করছিলাম, তো বলছিলাম যে তোর নাম কি, তোর নাম কি, এরকম করে ওদের মস্তি করছিলাম। তো দেখো ওদের হাসিগুলো কত সুন্দর লাগছে, আর ওরাও অনেক খুশি। আমি অনেকদিন পরে গিয়েছি না, তো আজকে ভিডিও এডিটিং করতে করতে আমার চোখে জল আসছে, শুধু বাবার কথা মনে পড়ছে। তো চলো বন্ধুরা, জীবনটা এরকম, কিছু বলার নেই, সবাইকে একদিন যেতে হয়। তারপর ওখান থেকে বাড়ি ফিরছিলাম, বেরিয়ে চলে এসেছি। আর সামনে মা যাচ্ছিল, মাকে বললাম যে যেতে, মানে একটা ব্যাগ ছিল মায়ের কাছে, আর ভীষণই ভারী। তারপরে দেখো বাবার বাড়ি থেকে একটা সাইকেল নিয়ে এসেছিলাম, আর সাইকেলটা খারাপ, যে সারাতে হবে বলতে অনেকদিন চালানো হয়নি, পড়েছিল তো, তাই মানে টিউবের পাম্প নেই, কী কী খারাপ হয়েছে জানি না, গিয়ে সাইকেলটা সারাতে হবে, ছেলের জন্য নিয়েছি সহসা। তো চলো, বেকার পড়েছিল বলে তাই এই মানে টোটোতে করে বেঁধে নিয়ে যাচ্ছি। আর সূর্যটা দেখো জাস্ট ওয়াও, যে সূর্য আমাদের শক্তি দেয়। হ্যাঁ, আমাদেরও মনের মধ্যে একটা আলাদা শক্তি নিয়ে আসতে হবে। আর বলছি যারা পিছনে লাগছো লেগে যাও, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, পরবর্তীতে।